Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি ভালো নেই। কেন ভালো নেই তা আমার ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন আমি কেমন আছি। আজ আসলে আমি কোনো ভিডিও আপলোড করতে পারবো না, কারণ আমার চুলাটা বাস্ট হয়ে গিয়েছে। আমি এই চুলাটা নিয়েছিলাম আরএফএল থেকে। চুলাটার ওয়ারেন্টি ছিল এক বছর। তো চুলাটা নেওয়া হয়েছে এক বছর তিন মাস হয়েছে, আর এর মধ্যেই আজ হঠাৎ করেই আমার চুলাটা এইভাবে বাস্ট হয়ে গিয়েছে, যে কারণে আমি কোনো রকমের ভিডিও তৈরি করতে পারিনি। তো ভাবলাম আমি যেহেতু রেগুলার ভিডিও আপলোড করি, তাহলে আজ আমি কি আপলোড করব। আর আমার চুলাটা যেহেতু বাস্ট হয়ে গিয়েছে, ভাবলাম একটু ভিডিও করে আমি সবার সঙ্গে শেয়ার করি। আসলে এই ধরনের বিপদ কিন্তু যে কোনো সময়ই যে কোনো কারো ঘরেই ঘটতে পারে, তাই সবাই যেন সতর্ক হতে পারে, তাই ভাবলাম একটু শ্যুট করে সবার সঙ্গে শেয়ার করি। বিশেষ করে আমরা যারা রান্না করি আমাদের একটু কেয়ারফুলি কাজ করা উচিত, নইলে কিন্তু আমাদের যে কোনো ধরনের বিপদই কিন্তু চলে আসতে পারে। আসলে এটা শেয়ার করার কিছু না, তারপরেও আমি একটু শেয়ার করলাম। আমরা যারা গৃহিণী আছি আমরা যেন একটু সতর্কতার সঙ্গে কাজ করতে পারি, এই জন্যই আমি ভিডিওটা করে একটু শেয়ার করলাম। এতে করে আমরা সবাই কিন্তু একটু সতর্ক হতে পারবো, বিশেষ করে এই ধরনের বিপদ যেন কারোই না হয়, আমি এই জন্যই ভিডিওটা করে শেয়ার করলাম। এখন কিন্তু আমরা অধিকাংশ মানুষই আরএফএলের প্রোডাক্টগুলো ব্যবহার করি। আরএফএলের প্রোডাক্ট নেই এমন কোনো ঘর আমার মনে হয় যে খুঁজে পাওয়া যাবে না। তো আমরা এই যে জিনিসগুলো ব্যবহার করি, আসলে আমার মনে হয় যে এই সব নামে চলে, তাছাড়া আর কিছুই না। চুলাটা আমার অনেক বেশি পছন্দের ছিল, এতটাই পছন্দ ছিল কি বলবো। চুলাটা যখন বাস্ট হয়ে গিয়েছে আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। আর বিশেষ করে আমি কোনো ভিডিও করতে পারিনি, এই জন্য আমার আরও বেশি খারাপ লেগেছে। তারপরেও কি আর করা, কখন কি হবে কেউ তো এটা বলতে পারে না। যাই হোক, চুলাটার জন্য খুবই মন খারাপ, এতটাই মন খারাপ কি বলবো। তারপরেও কিছু করার নেই, এটা তো আর ঠিক করা যাবে না।
তো সবার উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যারা রান্না করেন, বিশেষ করে গ্যাসের কাজগুলো করেন, তো খুবই সাবধানে এবং সতর্কতার সঙ্গে করবেন, যেন কোনো রকমের বিপদ না হয়। আসলে বিপদ বলে কয়ে আসে না, যে কোনো ধরনের যে কোনো রকম বিপদ যে কোনো সময় আসতেই পারে। আমাদেরকে একটু সতর্কতার সঙ্গে থাকতে হবে, এই আর কি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।